পশ্চিম কাটিগড়ার গুমড়া বাজারে শুক্রবার সন্ধ্যায় সংঘটিত হল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই অগ্নিকাণ্ডে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি গ্রাহক সেবা কেন্দ্র অর্থাৎ সিএসপি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। তবে অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী এলাকার বেশ কয়েকটি দোকান। চার থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। শুক্রবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ার গুমড়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। অগ্নিকাণ্ডে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি গ্রাহক সেবা কেন্দ্র সম্পূর্ণভাবে পুড়ে গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, ওই সময় সিএসপি বন্ধ থাকলেও হঠাৎ করে দোকানের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যে বাজার জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং হইচই শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাজারের ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। গুমরা অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জ প্রণব মিলি দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। দমকল বাহিনীকে খবর দেওয়া হলেও তাদের পৌঁছাতে কিছুটা বিলম্ব হয়। আগুন দ্রুত ভয়াবহ আকার ধারণ করে। এদিকে আগুন নেভাতে স্থানীয় ব্যবসায়ীরা বাজার সংলগ্ন একটি পুকুর থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন। পুলিশ এবং স্থানীয়দের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও সিএসপিতে থাকা গুরুত্বপূর্ণ নথিপত্র এবং বিভিন্ন সামগ্রী সম্পূর্ণভাবে পুড়ে যায়। এর ফলে পার্শ্ববর্তী বেশ কয়েকটি দোকানও বড় ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে। সিএসপি মালিক সুমিত কুমার তামলি জানিয়েছেন যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে তার ধারণা। তিনি আরও জানান, এই ঘটনায় আনুমানিক চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।